বিষয়টা হলো সাইকেলের ঝুড়ি ভেঙে গেছে, কি করবে ভাই, পয়সার অভাবে একটা ঝুড়ি কিনতে গেলে ষাট টাকা থেকে আট টাকা। তাই এই ঝুড়িটা নিজেরাই মেরামত করছি একটা জিগ বোর্ড লাগাইয়া। জিগ বোর্ড লাগাইয়া মেরামত করাতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। দেখবেন সব কিছু অপচয় না করে কিছুটা
ভিতরে দেবেন। বাড়িতে দিছিলাম আমি, আমি বাড়িয়ে দিয়েছিলাম,
নিজের থেকে মেরামত করাটাই। এটা এদিকে দিলে পলি টলি রাখলে বাইচে যাবে, বাইচে পলি ছেড়ে যাবে, ও বাইরে দেন সব, কেটে দেন।
এটা আপনি দিয়েছেন, আমি দিইনি, আমি বাড়িয়ে দিয়েছিলাম। দেন দেন রোকা গেল।
যাই হোক, এটাকে ইঞ্জিনিয়ারিং মারি দেওয়া হচ্ছে। ও সবুজ ভাই, বলি দেখেন দেখেন ঠান্ডা মাথায় দেখেন, এটার ইঞ্জিনিয়ারিং মারি দেওয়া হচ্ছে।
জিঞ্জিরা মাই বাইরে থেকে দাও, বাইরে থেকে, বাইরে থেকেই দিছি।
এটার মূল্য চার টাকা, চার টাকা বাঁচলো। একটার মূল্য ষাট টাকা, ষাট টাকা বাঁচলো। যাই হোক, এর ইঞ্জিনিয়ার হচ্ছে আমাকে আব্দুর রহিম ভাই আর আমাকে মিস্টার শাহাদাত।
এই সিস্টেম আছে সাত
জটিলভাবে মার দেওয়া হচ্ছে। সাইকেল মেরামত চলছে। কার সাইকেল মেরামত করার প্রয়োজন থাকলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আপনাদের মেরামত বিনা পয়সায় করে দেওয়া হবে, খালি জিনিসের দাম নেওয়া হবে।
রডটা পেঁচাইতে লাগবে নিচের। কবিরাজি সব কিছু করা হয়, আমরা করতে পারি, সমস্যা নাই। তোর কি সমস্যা?
আমারটাও তো এরকম হয়েছে একটা, তো মানে কবিরাজে মার দাও।
যাই হোক, আমাদের নগদ একজন কাস্টমার চলে আসলো, মিস্টার সবুজ ভাই।
এই যে এই যে এই যে আমারটা, এই যে
ওই যে ওনার কবিরাজি কবিরাজি মার দেওয়া লাগবো।
একটা মানে কবিরাজে মার দিলে তো হয়ে যাবে।
সবুজ ভাইয়ের সাইকেলের মাথা ভেঙে গেছে, যে যেখান থেকে দেখছেন।
এটা আজকে দিবেন না কালকে দিবেন আমার?
আগে টাকা পয়সার টাকা পয়সার চুক্তি করলাম।
নগদ নারায়ণ, টাকা পয়সার চুক্তি করে ফেলান, জিনিসের দাম দিবেন কতক্ষণ।
জিনিসের দাম দেন আগে, আমি তো কোনি মাংনা একবারে না, জিনিসের দাম লাগবো তো না।
এই নিয়ে টেনশন না, যন্ত্র বা হিসাব।
আমাদের অফিস ছুটির টাইম সেই সময় আমাদের।